হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে আমরা চলে যাচ্ছি বাসে করে, কি করে জলের উপর দিয়ে লরি বাস পারাপার করা হয় সেটা দেখতে এবং তোমাদের দেখাতে। সেটা চলো আজকে তোমাদের দেখাবো। তো অলরেডি আমরা বাসে উঠে গেছি, যাচ্ছি, বাস ছেড়েও দিয়েছে, গন্তব্যের দিকে পৌঁছাচ্ছি। তো অলরেডি বাসে করে কিছুক্ষণের ভিতরে সেখানে নামবো। তো অলরেডি চলে এসেছি। এই যে হলো বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে নেমে পড়লাম। তোমাদের চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো সামনে নদী, সমুদ্র, নদী বড় সমুদ্র না, গঙ্গা যাকে বলে। তো এখন সামনের দিকে গন্তব্যের দিকে এগোচ্ছি। তো এখানে সব বাসগুলো স্ট্যান্ড করে রেখেছে। তো তোমাদের দেখো, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা গঙ্গার পাড়টায় যাচ্ছি। তো সামনে ওইটা লঞ্চটা দাঁড়িয়ে আছে। তো লঞ্চে পার হয়ে তারপর তোমাদের দেখাবো। এখানে খুব সুন্দর একটা স্ট্যাচু, জানি না কি ঠাকুর এটা, বুঝতে পারছি না। চলো তোমাদের দেখাবো। একজন বলছে যে সামনের দিকে যাও, দেখতে পাবে। তো এইটা তুমি দেখো, দেখতে পাচ্ছ স্ট্যাচুটা, তোমাদের দেখাবো। দাঁড়াও, সামনের দিকে এগিয়ে পুরো এটা হয়তো গৌরাঙ্গ মহাপ্রভু হবে। তো আমরা সেটা তোমাদের দেখাচ্ছি সামনে থেকে, সামনে এগিয়ে এগিয়ে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর, তো মনোরম দৃশ্য, খুবই ভালো লাগছে। তো আমরা এটা দেখার পর চলে গেলাম, সামনের দিকে যাব। তো সামনে ওটা হলো ব্রিজ, ওইখান থেকে বাস টাস চলে। এটা হলো গঙ্গা, এপার ওপার হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা নদীর এপারে রয়েছি, তো ওপারে গিয়ে তোমাদের দেখাবো। চলো যেতে যেতে দেখা হবে, কথা হবে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আমরা অলরেডি চলে লঞ্চের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, লঞ্চ কখন আসবে। তো এই পারেই আছি, <clears throat> ঠিক আছে। এইটা হলো লঞ্চের পাশের যেই গেট সেটা। তো আমরা এখানেই লঞ্চ আসবে, তো আমরা সেখানেই অপেক্ষা করছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ লরি বাস জলের উপর দিয়ে সাজাচ্ছে, এপার ওপার করবে বলে। তোমরা দেখতেও পাচ্ছ বা পাবে। তো আমি দূরের থেকে দেখা যাচ্ছে না অতটা ভালো, তো তোমাদের জুম করে দেখালে হয়তো। আমরা অলরেডি লঞ্চের ভিতরে বসে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়। তো লঞ্চ ভিড়, লঞ্চ, এটা হলো গঙ্গা। তো লঞ্চ ভিড় না হলে লঞ্চ ছাড়ে না, এটা একটা সমস্যা। অলরেডি চলেও এসেছি, নামবো, দাঁড়িয়ে পড়েছে লঞ্চ। তো সবাই নামছে, তো আমি আবার আস্তে আস্তে পরে নামবো, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো প্রচণ্ড লোকজন, তাই ধীরে সুস্থে নামাই ভালো, পড়ে গেলে আর উঠতে পারবো না। এটা হলো, চলো, এটা হলো অলরেডি চলেও এসছে লঞ্চে করে, তোমরা দেখতে পাচ্ছ গাড়ি। তো এটা নাম্বার পথ। এখানে সব বাস লরি সবই আছে। এখন সামনের দিকে নামাবার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ওইখানে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে অ্যাকচুয়ালি। আর এটা হলো তোমাদের লরি ঠরি ওঠা নামার জন্য। তো একটা একটা করে উঠছে বা নামছে, কারণ একসাথে করতে গেলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। জলের সমস্তটাই একটা রিস্কের উপর চলে। তো তোমরা দেখতে পাচ্ছ একটা একটা করে উঠছে সমস্ত গাড়ি। তো অলরেডি ফাঁকা হয়ে গেছে, সব চলে গেছে অলরেডি। আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি এবং বাড়িও চলে আসলাম। ওকে বাই, ভালো থেকো, পরে দেখা হবে।